এটা সভাপতি ভাইটা এখন আল্লাহ হায়াত দেখ, আমার বড় মায়ার ভাই হিরিয়া 14 তারিখ ভাই এখন না, এর বাদে কত ফোন ইলা বহুত সভাপতি দাওয়াত দিয়া খবরও নাই, কিন্তু আল্লাহর বন্দাটাই ইনসাফ আছে, মানবতা আছে। খাইল পর্যন্ত মানে যোগাযোগ করছেন যে আপনার টাইম বলে জিও ইনশাল্লাহ। আমি কইছিলাম 9:30 আইম, আইজ ফোন করে জিকাইছি তোরা আগে আইলে বলি বলে 100 বার। ও আমি তোরা আগে আইছি, আইয়াও আমি অবশ্য উড়াউড়ি করছি না, উড়াউড়ি আপনারা করছেন।
وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وسلم تسليما كثيرا كثيرا، وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه القديم والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا، إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما. وقال الله تعالى: الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا. صدق الله العظيم. عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: ثلاث دعوات المستجابة لا شك فيه: دعوة المظلوم، ودعوة المسافر، ودعوة الوالد على ولده، أو كما قال عليه الصلاة والسلام. قال الله تعالى مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. দেশে যাবে রে মন, যে দেশের নাই ঠিকানা, এমন করে শুইবাই রে মন, সেই ঘরে নাই বিছানা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা রাসূল আমার নয়ন মনি, রাসূল আমার জানের জান, রসুল বিনে হইলা শান্তি এই যে মন পরিশান। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
আম্মা বা'দ। সম্মানিত আজকের এই ওয়াজ মাহফিলের বরকতময় মাহফিলের সম্মানিত সভাপতি, বরাক উপত্যকার বিশিষ্ট আলেমে দ্বীন, আমার প্রাণপ্রিয়, একটা মোবাইল দেখো কোয়া খেও নিতা নাই, খার নিচে পড়ছে ইনো তো তেরফাল আছে না, সিফে দি পড়ে গেছে, তোরা দেখুন চাই খেওর দারণ একটা মোবাইল আছেন। সারাই আমরা যার যারি দাঁড় ওখান দেখিলেই না ওই যাব, সারাই আমরা দাঁড় দেখিলেই আসলে খেও নিতা নাই।
ফত বাজু মালিকে কুজাক কোয়া, ফত বাজু মালিকে
অন্য ফালাইছেন না কত ফালাইছেন,
কত মালিকে কুজাক কোয়া।
ওখান দেখো কোয়া ইনো মোবাইল ভরতো না, ইনো ভরলে ইনো সারাই ফাইয়া দিবা। ও ফোন হামাইছে এখন হামাই না, এগুলোর লগে জিন্নাত লাগি গেছে না। ফোন যদি হামাই না তো জিন্নাত লাগছে। মোবাইল গো কথা হরুনি না বড় কথা, আল্লাহ হেফাজত করো। তবে ইলাও যদি খেওর রাত লাগি যায় আর জিন্নাতে ফাইলায়
পাটার সিবে মাইলে নেটে পাইনি
লাগে কোনো সময় ইনো জমিনও ফাটা আছে, ইটার সিফ মাইলে নেটে হইতো না, এটা বাড়িবা যায় না, কথা লাগি আউরি মানুষের দোষিয়াও লাভ নাই।
তার
আপনি বালা করে রাস্তাত দেখো কোয়া, আর এর বাদেও যদি খেওরের দ্বারকাছ বলে তাকে তে তোরা দয়া করে আপনি দিলা কোয়া সব হইব। কারণ হইল ইনো সেও মোবাইল নেবা তাইছেন নাইলা কোনো মানুহ নাই, ইটা বলে খেওরের দ্বারও ভরি যায়, সেও দেখেও না। আর আজকাল মানুষের মোবাইল নেই ইনো না, ইটা মানে দেই। আপনি চিন্তা করবা না, খালি দুরূদ শরীফ বড় এমনি ভাইবা ইনশাল্লাহ আল্লাহ দিবা। তে যাও আমার বুজুর্গন, আইজ ওয়াজ গান আপনার আর এই জায়গাত প্রতি বছর ওয়াজ হয়, হয় না? প্রতি বছর ওয়াজ হয়। এটা সভাপতি ভাইটা এখন আল্লাহ হায়াত দেখ, আমার বড় মায়ার ভাই হিরিয়া 14 তারিখ ভাই এখানে না, এর বাদে কত ফোন ইলা বহুত সভাপতি দাওয়াত দিয়া খবরও নাই, কিন্তু আল্লাহর বন্দাটাই ইনসাফ আছে, মানবতা আছে, খাইল পর্যন্ত মানে যোগাযোগ করছেন যে আপনার টাইম বলে জিও ইনশাল্লাহ।
ও তারে
আমি কইছিলাম 9:30 আইম, আইজ ফোন করে জিকাইছি তোরা আগে আইলে বলে 100 বার। ও আমি তোরা আগে আইছি, আইয়াও আমি অবশ্য উড়াউড়ি করছি না, উড়াউড়ি আপনারা করছেন। আমারে আরো আধা ঘন্টা বাদিলে আমার কোনো বেড়া নাই, বুঝাইছেন? আপনারা সারা উড়াউড়ি লাগি গেছে। তাই যে ওয়াজ 10 লাখ জমিনের ওয়াজ, এটা হইল মূল্যবান ওয়াজ। আজ রাগাই গোয়াল আমরার মাঝে কিছু আছে নানি মাত্র না, বনিন তোর হক বেশি ফেলাই দে।
এটাও আজ কোনো মানে করেন না, হেরে হেরে আমি করি আর ও এক বন্ধা আছে, আল্লাহ হায়াতরে বাড়াই দেখ সারাই হোক, আল্লাহ আমিন। আল্লাহ যদি তৌফিক দেন তে কিছু কথা তো আলোচনা করবো। এর কারণে কিছু প্যাসেঞ্জার বাড়ি করে মানে গ্যাস লাগিয়ে আইতরা না, এরা মানুষ আউগা মানুষ তো গিয়া ভাত খাইয়া জুই থুই আইতরা। এর কারণে আপনারা যারা বাত আছেন, হুশে বুদ্ধি আছেন তো আমরা এই জমিনও আছি, একদিন আমরা মরা লাগবো, এখান বিশ্বাস করেননি মরা লাগবো। আর এই জমিন হইল আমরা আখেরাতর খেতর জায়গা, এই জমিন তো নিয়ে আমরা আখেরাতর সামান লইয়া যাবা লাগবো না, যাবা লাগবো। পৃথিবীর মধ্যে যত প্রাণী আছে প্রত্যেক প্রাণী একদিন মৌতর স্বাদ গ্রহণ করাও লাগবো। কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন পৃথিবীর মধ্যে যত প্রাণী আছে প্রত্যেক প্রাণী একদিন মৌতর স্বাদ গ্রহণ করতেই লাগবো। আইজ আমি Qari Nazrul Islam আপনার সামনে হাজির। আল্লাহর হুকুম হইব একদিন আমি মারা যাইমু, আমার সভাপতি সাহেব ইমাম সাহেব মারা যাইবা, আপনারাও মারা যাইবা, মরা লাগবো না? সে কোন সময় মারা যাইমু কোনো মানুষে হওয়া সম্ভব না। সম্ভব আছে? কোনো মানুষের জন্য সম্ভব না। ও গ্লাস নেও না, নিয়া পানি খাও না, খালি বাবুয়াতে খেসরা। মা আসলে দেখছো নি? হয় দেখছো নি দুরুদ শরীফের ফজিলত? আল্লাহ আমি নো কইছি কোনোখানো সিফও পড়ি গেছে, তাই চিন্তা করিয়া ডাক্তার হয়ে যেত, তাই নবাই ওয়াজও কোনটা সদকা দেখুয়া। হয় হয় তানে ছাড়িও না, এই মানুহ খানো তানে ওবাই এনে কোৱা মোবাইল আবো দিবা না, তানে খো আইতা আইয়ে কোৱা। ঠিক আছে আপনি আইবা, কাম আছে আপনালোকে। আল্লাহ আসলে মোবাইল বড় নাই, 1000-1200 টাকা সেটর দাম, কিন্তু সিমর দাম লাখ টাকার উপরেও আছে, আছে না? কত মূল্যবান জিনিস থাকে, মানুষে বুঝে না। আজকাল আরেকজনের জেব তনে বেলেগ দিয়ে খাটিয়া লইয়া যায়, কিয়া এই মানুহরে যে ডাটটা করে লইল সেই খবরও আছে। হ্যাঁ আল্লাহ হেফাজত করক ভাই। মানুষের মোবাইলও তো দামি নাই, মোবাইলের সিমটা হইল দামি। বিপদ আপদর লাগে মানুষের যোগাযোগ। আজ মোবাইল না থাকলে আমারে রাতাবাড়ি বাড়িত গিয়ে দাবত দেবার লাগলো না, বলা না? গাড়ি ভাড়া আরো 2500 2600 খরচিয়া গেলাম, আমারেও মুসিবতে ফেলাইল। না না আপনারা হেরান হইলেন। মোবাইল তাকায় তো সভাপতি সাহেব কইছেন তানে দাওয়াত দেখুয়া, দাওয়াত দিছ অন্য আইয়া আজিছি কোন ফতে যাইতাম, আমি কত বালি ফেলাই, এর বাদেও তো যোগাযোগ করিয়া গাড়ি থইয়া বন্ধর আলিয়ে দিয়ে আইয়ার না মোবাইলের মাধ্যমে। এর কারণে মোবাইল হইল জরুরি, মোবাইল চালাইতায়, তবে কুলা আলা মোবাইল কম চালাইতায়, ঠাস মোবাইল যে এগো কম চালাইতায়, এগুত মাঝে মাঝে বেড়া চেরা আছে, এগো হ্যাং হয়ে যায় বেশি, বুঝাইছেন? খেয়াল করিও মুসলমান, ঠাস মোবাইল চালাইলে মানুষের ইমান নষ্ট হইব, সারা নাই। কিছু মানুষের যারা 24 ঘন্টাই মোবাইলের মাধ্যমে থাকেন, মোবাইলের লগে থাকেন, ইনো খালি ওয়াজ বাজাইন না, দুনিয়ার কতটা আছে মানে গফর বা এই মোবাইল এগো মারাত্মক জিনিস। আর মোবাইলে 14টা জিনিস ধ্বংস করছে। কয়টা?
নাম্বার ওয়ান ইগে টর্চ লাইট খাইলিস, এখন আর টর্চ লাগেনি না। এটা আগর আমলি মানুষ আর আছে এরা টর্চর খাম, আর নাইলে আমরা লাখান বেটাইন তোর টর্চ লাগেনি। কি ওর টর্চ, এটা মনে মনে কইবাই হে কিতা বুধ ভাইলা। ও যতজনের লগে মোবাইল আছে না টর্চ আছে নি, টর্চ নাই। আর একটা জিনিস খাইছে, তার নাম হইল টিভি। বা এই টেবুলের উপরে জুই থরিত, এখন আর কার্ডও ভরা নাই, কোনটা নাই। টিভির যেটা ভাইতা মোবাইলও হবইতা মিলে, মিলেন না মোবাইলও মিলে। 1-300 টাকায় হেলো বলো খোয়া যার হাবুইতা দেখা যার জান না নি যায় টিভিত হাবুইতা তো হইতাই না। আরেকটা জিনিস ধ্বংস করছে, তার নাম হইল রেডিও। মানে নিউজ আর শুনই না, মোবাইলও সারা পাইলেই তাহলে শুভ সকাল হইয়া আরম্ভ করে বেটায়। এর কারণে মোবাইল চালাইতাই না, না নিষেধ করিয়া না চালাইতাই ভাই, শরীয়তর ভিতরে ভালো জিনিস তুমি দেখো, খারাপ জিনিসও তুমি যাইও না, তুমি গুণাগার হয়ে যেতে পারো। মোবাইলও বহুত জিনিস আছে, আপনারা বুঝবাইতে এটা তনে দূরে আল্লাহ আমরা সরাক সরাক আল্লাহ মামি।